ইমতিয়াজ ভুইয়া চিন্তিত ভঙ্গিতে ঘরময় পায়চারি করছেন। তার চোখ মুখ গম্ভীর, দুহাত পেছনে মুড়ে পুরো ঘর হেঁটে বেড়াচ্ছেন। উর্মি ভুইয়া অসুস্থ বিধায় আজ বেলা করে শুয়েছিলেন। চোখ মেলে ইমতিয়াজ ভুইয়াকে অনবরত পায়চারি করতে দেখে কিছুটা আশ্চর্য হলেন। তিনি আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসে বললেন,
কি হয়েছে?
ইমতিয়াজ ভুইয়ার চলন্ত পা থেমে গেল। তিনি তড়িঘড়ি করে হেঁটে স্ত্রীর পাশে দাঁড়িয়ে বললেন,
আরে উঠছো কেন? শুয়ে থাকো, তোমার জ্বর এখনো কমেনি। ডাক্তার কল করেছি, একটু পরেই এসে যাবেন।
উর্মি ভুইয়া শান্ত চোখে চেয়ে বললেন,
প্রয়োজন নেই, এখন ভালো লাগছে। অযথা কোনো ডাক্তার ডাকবেন না। এখন ডাক্তারের সামনে বসে থাকতেও বিরক্ত লাগবে, তাই আমাকে আমার মতো থাকতে দিন। আপনি এরকম অস্থির হয়ে পায়চারি করছেন কেন?
এমনিতেই।
উর্মি ভুইয়া আর কিছু বললেন না। ধীরে ধীরে খাট থেকে নামতে লাগলেন। ইমতিয়াজ ভুইয়া স্ত্রীকে ধরে ওয়াশরুমে নিয়ে গেলেন। উর্মি ভুইয়া কয়েকবার প্রয়োজন নেই বলেছিলেন, কিন্তু ইমতিয়াজ ভুইয়া শুনলে তো। ইমতিয়াজ ভুইয়া স্ত্রীকে ধরে সিঁড়ি বেয়ে নামাচ্ছেন। মানহা টেবিলে সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখছিল। শ্বশুর শাশুড়িকে সিঁড়ি ভেঙে নামতে দেখে এগিয়ে গেল। মানহা উর্মি ভুইয়াকে অপর পাশে ধরে বললেন,
আব্বু বললেন আপনি অসুস্থ, এ অবস্থায় নামতে গেলেন কেন?
উর্মি ভুইয়া কিছু বললেন না। ইমতিয়াজ ভুইয়া ভ্রু কুঁচকে বললেন,
তোমার ধরতে হবে না, আমি আছি সামলাতে। তুমি তোমার কাজ করো, যাও।
মানহার মন খারাপ হলো ভীষণ। এই বাড়িতে আসার পরে বুঝেছে তার শ্বশুর তাকে পছন্দ করে না, দেখলেই দূর দূর করেন। মানহা মুখ নামিয়ে চলে গেল। উর্মি ভুইয়া সবই লক্ষ্য করলেন। বিষয়টা তিনি পছন্দ করলেন না। ইমতিয়াজ ভুইয়ার ধরা হাতটা ছাড়িয়ে নিজেই হাঁটতে লাগলেন আস্তে আস্তে। ইমতিয়াজ ভুইয়া বোকা বনে গেলেন। স্ত্রীর পেছন পেছন যেতে যেতে বললেন,
কি সমস্যা? হাত ছাড়লে কেন? সব কিছুতেই তোমার জেদ দেখানো লাগে কেন উর্মি? হ্যাঁ,
উর্মি ভুইয়া পিছনে না ফিরেই বললেন,
আমার ইচ্ছে।
সব সময় তোমার ইচ্ছা হলে তো হবে না, তাই না?
উর্মি ভুইয়া সোফায় বসতে বসতে বললেন,
নিজের ব্যবহারের দিকে আগে তাকান। আপনার মেয়ের বয়সী পুত্রবধূর সাথে আপনার বিহেভিয়ার এমন কেন? ভুলে যাবেন না, আপনারাই তাকে পছন্দ করে এই বাড়িতে এনেছেন। তাই অন্য বাড়ির মেয়ের অসম্মান হয় এমন কিছু বলবেন না আশা করি।
ইমতিয়াজ ভুইয়া স্ত্রীর পাশে বসতে বসতে বললেন,
শোনো, আমরা সবাই যদি তুলু তুলু করি তাহলে বিগড়ে যাবে। তাই একজনকে কঠোর হওয়া লাগবে। যেহেতু প্রায় বাড়িতে শাশুড়ি ননদ নান্সিরা ভিলেন হয় আর শ্বশুর ভালো হয়, সেহেতু এবারের চরিত্রটা একটু ভিন্ন হোক।
তুমি কিংবা ইনাবা তো ওই রকম ভিলেনগিরি করতেই পারবে না, তাই আমিই না হয় সেই দায়িত্বটুকু নিলাম।
কথাটুকু শুনে উর্মি ভুইয়া বেশ বিরক্ত হয়েছেন তা তার চেহারা দেখেই আন্দাজ করতে পারছেন ইমতিয়াজ ভুইয়া। উর্মি ভুইয়া কিছু না বলে সোফায় হেলান দিয়ে চোখ বুজলেন। ইমতিয়াজ ভুইয়া আরও কিছুক্ষণ স্ত্রীর পাশে থাকতে চেয়েছিলেন, কিন্তু জরুরি ফোন কল আসায় বেরিয়ে যেতে হলো তাকে। এদিকে শ্বশুরকে বেরিয়ে যেতে দেখে মানহা রান্নাঘর থেকে দ্রুত বেরিয়ে শাশুড়ির সামনে দাঁড়িয়ে বলল,
আম্মু, নাস্তা এখানে দেবো নাকি টেবিলে?
উর্মি ভুইয়া চোখ খুলে চোখের সামনে দাঁড়ানো মায়াবী মুখাবয়বের ওড়না পেঁচানো মুখটার দিকে চাইলেন। মেয়েটার চেহারায় একটা নূর আছে, দেখলেই খালি তাকিয়ে থাকতে ইচ্ছে করে। উর্মি ভুইয়ার সাথে অতটা সখ্যতা হয়নি, তবুও আম্মু বলে যখন ডাকে তখন মনটা জুড়িয়ে যায়। তার ইহাব ইনাবাও তাকে আম্মু ডাকে, কিন্তু এই মেয়েটার মুখে আম্মু ডাকটা কেমন যেন মায়াই মেশানো। মানহার ডাকে বাস্তবে ফিরলেন তিনি, বললেন,
টেবিলেই দাও, আমি আসছি।
মানহা জি আচ্ছা বলে চলে গেল। উর্মি ভুইয়া কিছুক্ষণ বসে থেকে টেবিলে গিয়ে বসলেন। মানহা ইতিমধ্যেই সবকিছু রেডি করে ফেলেছে। উর্মি ভুইয়া বসতে বসতে বললেন,
তুমি খেয়েছো?
জি আম্মু।
ইহাব কোথায়?
উনি খুব সকালে নাস্তা করে বেরিয়ে গেছেন।
উর্মি ভুইয়া ও আচ্ছা বলে খাবার খাওয়ায় মনোযোগী হলেন। খাওয়া শেষ করে উঠতে নিলেই মানহা বাধা দিয়ে বলল,
আম্মু, ওষুধটা খেয়ে যান।
উর্মি ভুইয়া দেখলেন পুত্রবধূ ওষুধ হাতে দাঁড়িয়ে আছে। তিনি আবার বসে ওষুধগুলো গলধকরণ করলেন। তারপর ধীরে ধীরে হেঁটে বাইরের লনে গিয়ে বসলেন। এখানে বসলে তার শরীর মন দুটোই ভালো হয়ে যায়। আজকেও ভালো লাগছে। আশপাশের প্রকৃতি যেন তাকে ডাকে তার সাথে মিশে যাওয়ার জন্য। তিনি নাক ডেকে প্রকৃতির সোদা গন্ধ নিলেন। আজকের আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি হলে দারুণ হবে। তিনি ভিজবেন আজ। এই বৃষ্টির পানি তার সমস্ত রোগ মন খারাপ শুষে নিক। তার ইচ্ছেকে বাস্তবায়ন করতে ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করলো। ইস, কি আরাম লাগছে। গাছের পাতায় বৃষ্টির ফোঁটা ফোঁটা পানি পড়ে এক ধরনের মন মাতানো তরঙ্গের সৃষ্টি হচ্ছে। বাতাসে গাছের পাতাগুলো হেলতে দুলতে তাদের আনন্দ জানান দিচ্ছে। দূরে হালকা বজ্রধ্বনি শোনা গেল। উর্মি ভুইয়া দাঁড়িয়ে দুহাত দুপাশে ছড়িয়ে গগনমুখী হয়ে দাঁড়ালেন। বৃষ্টির ফোঁটা ফোঁটা তার মুখে পড়ছে। তার ভীষণ স্বস্তি লাগছে। জুতো খুলে ভেজা ঘাসের উপর হেঁটে হেঁটে গাছগুলোকে ছুঁয়ে দিতে লাগলেন তিনি। মুখে মুখে আওড়াতে লাগলেন। মানহা মনোমুগ্ধ হয়ে আবৃত্তি শুনছিল। সে বৃষ্টি পড়ছে দেখে শাশুড়িকে ডাকতে এসেছেন, তখনই উর্মি ভুইয়াকে গাছের পাতা ছুঁয়ে ছুঁয়ে কবিতা আবৃত্তি করতে শুনতে এগিয়ে গিয়েই কবিতা শুনতে শুরু করেছে।
বেশ চমৎকার উর্মি ভুইয়ার আবৃত্তির কণ্ঠ। উর্মি ভুইয়া আবৃত্তি শেষে গাছ থেকে ভিজে ফুল ছিঁড়ে কানে গুজলেন। মানহা বলল,
মাশাআল্লাহ আম্মু, এত সুন্দর করে আবৃত্তি করতে পারেন আপনি।
উর্মি ভুইয়া চমকে গেলেন। পেছন ফিরে মানহাকে দেখে হাসলেন তিনি। তারপর গাছ থেকে আরেকটু ফুল ছিঁড়ে মানহার কানে গুজে দিয়ে বললেন,
চলো বৃষ্টিতে ভিজে দুই শাশুড়ি বৌমা।
বলেই মানহাকে নিয়ে ভিজতে লাগলেন। মানহা অনেক বাধা দিতে চাইল, কিন্তু উর্মি ভুইয়া শুনলেন না। মানহা ভিজতে ভিজতেই বলল,
আম্মু, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আপনি আল্লাহর কাছে আপনার প্রয়োজনীয় কিছু চাইতে পারেন।
উর্মি ভুইয়া ভাবল কিছুক্ষণ, তারপর মনে মনে মহান রবের নিকট কিছু চাইল। মানহাও চাইল। অনেকক্ষণ বৃষ্টিতে ভেজায় মানহা উর্মি ভুইয়া দুজনেরই হাঁচি শুরু হয়েছে। বাড়ির সার্ভেন্ট দুজনকে আদা চা করে দিয়ে গেল। দুজন এক সোফায় বসে চা পান করছে। মানহা হাঁচি দিয়ে বলল,
আম্মু, নাবা আপু কবে আসবে?
উর্মি ভুইয়া চায়ের কাপে চুমুক দিয়ে বললেন,
আর এক্সাম শেষ হলে আসবে। ও তো আমাদের সাথে বেশি থাকে না, তবে ছুটি পেলেই হয়েছে। তাকে কেউ ধরে বেঁধে আর ঢাকায় রাখতে পারে না।
মানহা বলল,
আচ্ছা আম্মু, একটা কথা জিজ্ঞেস করি?
করো।
আপনার পুরো নাম কি উর্মি ভুইয়া?
হ্যাঁ, কে বলেছে? ইহাব?
না, আব্বু আর আপনার ম্যারেজ ডিটেলস যে লেখা আছে দোতলা বাড়ির সিঁড়ি মুখে, ওখান থেকে জেনেছি।
ও আচ্ছা, কি জানতে চাও বলো? সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই বলবো।
মানহা একটু ইতস্তত করতে করতে বলল,
আসলে আম্মু, ইসলামে স্বামীর পদবি স্ত্রীর নামের পাশে ব্যবহার করা উচিত নয়, তবে হারামও নয়, যদি না তা বিভ্রান্তি বা বংশগত পরিচয় বিকৃতি না ঘটায়। মোট কথা, এটি ইসলামিক আদর্শ নয়। পিতার পদবি সন্তানের ব্যবহার করা উচিত।
কথাটুকু বলে মানহা শাশুড়ির দিকে চাইল, কিন্তু উর্মি ভুইয়া তৎক্ষণাৎ কিছু বললেন না। চুপচাপ চায়ের চুমুক দিয়ে বললেন,
তোমাকে কে বলেছে ভূঁইয়া তোমার শ্বশুরের পদবি?
মানহা অবাক হয়ে তাকালো, অবাক হয়েই বলল,
তাহলে কি আব্বু আর আপনার পদবি ব্যবহার করেছেন?
উর্মি ভুইয়ার মানহার বোকা বোকা কথায় হাসলেন, বললেন, মানহা কৌতূহলী হয়ে বলল,
না।
তাহলে?
উর্মি ভুইয়া চা শেষ করে উঠে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বললেন,
আমিও ভূঁইয়া পরিবারের মেয়ে।
মানহা ভীষণ অবাক হয়ে বলল,
আপনিও ভূঁইয়া, আব্বুও ভূঁইয়া।
দুই ভূঁইয়া পরিবার মিলল কিভাবে?
তোমার শ্বশুরের পাগলামিতে।
বলেই আর না দাঁড়িয়ে উপরে চলে গেলেন তিনি। মানহা এখনো হতবাক হয়ে তাকিয়ে আছে। মাথায় কেমন চট পাকাতে লাগলো। এরকমটা এই প্রথম শুনল মানহা। মানুষ যখন প্রথম কিছু শোনে তখন অবাকই হয় বটে। নাসির উদ্দিন বাজার থেকে এসে মারোয়ানকে দেখে রাগে ফেটে পড়লেন, চিৎকার করে বললেন,
তুমি আমাদের বাড়ি কেন এসেছো?
মারোয়ান শ্বশুরকে দেখে কদমবসি করতে এলে নাসির উদ্দিন দূরে সরে গেলেন। মারোয়ান হেসে মুখেই লম্বা সালাম দিল। নাসির উদ্দিন জবাব দিলেন না, বললেন,
আমার মেয়েকে তোমাকে দিব না। এমন ছেলের কাছে একবার দিয়েই ভুল করেছি, দ্বিতীয়বার আর সেই ভুল করব না।
মারোয়ান কথাটা শুনেই এমন ভাব করে শাশুড়িকে বলল,
আম্মা আব্বাকে পানি দিন।
রাবিয়া খাতুন ভীষণ ভয় পেয়ে দাঁড়িয়ে আছেন। আজকে বড় কিছু না ঘটে যায় আবার। মারোয়ানকে তিনি চেনেন, মাত্রাতিরিক্ত ঘাড় বাঁকা স্বভাবের। প্রথম প্রথম ঠান্ডা থাকবে, কিন্তু শেষে রেগে গেলে তেরামি করে বসবে। প্রথমবার যেবার এসেছিল সেবারই বুঝেছেন তিনি। তিনি দ্রুত নিশাতকে ডাকতে ঘরে গেলেন। নাসির উদ্দিন বললেন,
আমার কথা তুমি শুনতে পাওনি?
আরে আব্বা, পরিষ্কার শুনতে পাচ্ছি। আপনি উত্তেজিত না হয়ে রেস্ট নিন। এই বয়সে এত উত্তেজনা ভালো নয়।
নাসির উদ্দিন রাগে গজরাতে গজরাতে বললেন,
বেয়াদব কোথাকার! আমার সাথে মশকরা করতে আসলে পিটাতে পিটাতে তাল গাছে ওঠাবো।
মারোয়ান যেন মজা পেল কথাটাই, বলল,
দ্রুত উঠান। ঢাকায় যাওয়ার পর থেকে তাল খাওয়া হয়নি। কয়েকটা তাল পেরে আম্মাকে দেন, পিঠা বানিয়ে দিবে, সেই মজা হবে।
বলেই জিহ্বা বের করে মজা বোঝালো। মারোয়ানের এমন কথা শুনে নাসির উদ্দিনের মন চাচ্ছে সামনে দাঁড়ানো বেহায়া ছেলের মুখের জবান বন্ধ করে দিতে। তিনি রাগান্বিত স্বরে বললেন,
শুধু গায়ে গতরে বেড়েছ, বুদ্ধি এক আনাও বাড়েনি। কোথায় কি বলতে হয় সেটাও জানো না।
মারোয়ান দুঃখ পাওয়ার ভঙ্গিতে বলল,
আপনি আমার গতরের দিকে নজর দিচ্ছেন কেন আব্বা? বাংলাম আপনি আমার থেকে খাটো, স্বাস্থ্য কম, তাই বলে কি এইভাবে নজর দিবেন? It's not fair.
Nasir উদ্দিনের পুরো শরীর রিরি করতে লাগলো। মেয়েকে আসতে দেখে তিনি আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে ঘরে চলে গেলেন। যাওয়ার আগে মারোয়ানকে বেয়াদব বলতে ভুললেন না। নিশাত শেষের সব কথাই শুনেছে। সে মারোয়ানের দিকে কটমট করে চাইল। মারোয়ান মুখ গম্ভীর করে don't care ভঙ্গিতে করে ঘরে চলে গেল। নিশাত নিজের ঘরে ঢুকে দেখল মারোয়ান পায়ের উপর পা তুলে শুয়ে আছে। নিশাত রাগী কণ্ঠে বলল, বাবার সাথে ওরকম করলেন কেন? মারোয়ান পা নাড়াতে নাড়াতে বলল,
কি করলাম?
কি করলাম মানে? বেয়াদবি করলেন কেন? মারওয়ান অবাক হয়েছে এমন ভাব করে বলল,
কবে? কখন? এত মধুর সুরে কখনো কোনো জামাই আজ পর্যন্ত কথা বলেছে? ইতিহাস ঘেঁটে দেখো তো।
ওটাকে মধুর সুর নয়, বেয়াদবি বলে। তিনি আপনার গুরুজন। আপনি গুরুজনের মুখে মুখে তর্ক মজা করে কোন অসাধ্য সাধন করলেন শুনি?
তো কি বসে বসে গালি খাবো নাকি?
অবশ্যই খাবেন। গালি খাওয়ার কাজ করলে গালি খাবেন না?
মেয়ে জামাইকে গালাগালি করে কে?
নিশাত ফুসতে ফুসতে বলল, আসছে মেয়ে জামাই, এরকম মেয়ের জামাই শত্রুরও না হোক। মারওয়ান হামি দিতে দিতে বলল,
হামিন।
নিশাত বলল, দ্রুত উঠে বাবার কাছে মাপ চান যান। মারওয়ান শুয়ে থেকেই বলল,
কখনোই না। তিনি আমার সুন্দর গতরের দিকে নজর দিয়েছেন। আমার প্রেস্টিজে লেগেছে ব্যাপারটা। যেখানে এত লম্বা সুদর্শন সুস্বাস্থ্যের অধিকারী জামাইকে নিয়ে গর্ব করবেন, সেখানে তিনি নজর লাগিয়ে অসুস্থ বানিয়েছে।
নিশাত বললেন, শুধু বাহ্যিক দিক দিয়ে ফিট হলেই হয় না, আগাগোড়া সুপুরুষ হতে হয়, যেটা আপনি নন, তাই আপনাকে নিয়ে গর্ব করার কিচ্ছু নেই। আর আপনার খাম্বা সাইজ নিয়ে যে বড়াই, মা গো মা, সরি টু সে, আমার পরিবারের কারো এমন খাম্বা সাইজের দরকার নেই। মারওয়ান ঠ্যাং নাড়াতে নাড়াতে বলল,
বুঝি বুঝি, সবই বুঝি। চাইলেও কি আমার সমান হতে পারবে? হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছ দুই বাপ বেটি। দেখি আমার কবুতরের ছাউ কই? এখনো লিলিপুট সাইজ হয়ে আছে ছাউটা, টেনে টেনে লম্বা বানাই গিয়ে।
বলে উঠে বাইরে চলে গেল। নিশাত রাগে চেঁচিয়ে বলল, খাম্বার বাচ্চা মারওয়ান পর্দা সরিয়ে মাথা ঢুকিয়ে বলল,
তাকে আনতে যাচ্ছি। দেখলে আমার সঙ্গে থাকতে থাকতে আমার কথা রক্ত করে ফেলেছ। গুড, চালিয়ে যাও।
বলেই দ্রুত প্রস্থান করল। নিশাত বুঝল মারওয়ান তাকে রাগাতে ইতরামি করছে। নিশাত বাথরুমে ঢুকে তাড়াতাড়ি অজু করে নিল। মাথায় এখনো রক্ত চড়ে আছে। রাগ কমাতে অজু করেছে। জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেল সে। নাহুয়ান তার ছোট্ট শরীরটা নিয়ে মুরগির পিছনে দৌড়ে দৌড়ে ছুটছিল। মারওয়ান দেখেই ছেলেকে উল্টো করে কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে বলল,
আয় কবুতরের ছাও, তুই কোথায় কোথায় করিস?
নাহুয়ান বাবার কাঁধে উল্টো ঝুলে ফিচফিচ করে হেসে বলল,
মনির কাছে ছিলাম।
ও, শালের কাছে ছিলি? তোর মনিকে চিপস দিয়েছিলি?
নাহুয়ান মাথা কাত করে বলল,
দিয়েছি।
Good, very good. গোসল করবি?
নাহুয়ান খুশিতে ফাল দিয়ে উঠল। মারওয়ান বলল,
জামা কাপড় তো কিছুই আনিনি, কি পরবো?
নাহুয়ান বাবার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকলো। ছেলেকে গোল থেকে নামিয়ে মারওয়ান চিন্তিত ভঙ্গিতে ঘরে ঢুকলো। উদ্দেশ্য নিশাতের কাছে জামা কাপড় পাওয়া যায় কিনা তা জানতে। একটু পর মুখ কালো করে বেরিয়ে এলো। নিশাতের কাছে কিচ্ছু নেই। হতাশ হলো সে। নাহুয়ান দৌড়ে এসে বাবার পা জড়িয়ে ধরল। মারওয়ান তাকিয়ে দেখল নাহুয়ানের হাতে লুঙ্গি। তার চোখ দুটো চকচক করে উঠল। জিজ্ঞেস করল,
কই পেয়েছিস রে ফায়াজ?
নাহুয়ান আঙ্গুল দিয়ে ঘরের সামনের সিঁড়ি দেখিয়ে দিল। মারওয়ান খুশি হয়ে গামছা নিয়ে ছেলেকে কাঁধে উঠিয়ে পুকুরে চলে গেল। নিজের জামা কাপড় খুলে রেখে লুঙ্গি পরে নাহুয়ানকে সিঁড়িতে দাঁড় করিয়ে পুকুরে ডুব দিল। তারপর পানি থেকে মাথা উঠিয়ে ছেলের দিকে হেসে চাইল। নাহুয়ান বাবাকে মাথায় ওঠাতে দেখেই হাততালি দিয়ে লাফাতে লাগলো। বেশিক্ষণ না থেকে নিজেকেও ছেলেকে গোসল করিয়ে পুকুর থেকে উঠল। লুঙ্গি ও নাহুয়ানের গেঞ্জি প্যান্ট ধুয়ে ছেলেকে গামছায় জড়িয়ে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিল। বাড়িতে ঢোকার সাথে সাথেই শ্বশুরের চিৎকার চেঁচামেচি শুনতে পেল। তিনি জোরে জোরে বলছেন,
মাত্র গোসল করবো বলে লুঙ্গি গামছা সিঁড়ির উপরে রেখে সাবান আনতে ঘরে ঢুকেছি, এসে দেখি লুঙ্গি গায়েব। লুঙ্গি চুরি করতে কে আসবে এখানে? জীবনে যা হয়নি। রাবেয়া, তোমার মেয়ে জামাইকে জিজ্ঞেস করো আমার লুঙ্গি নিয়েছে কিনা। সে ছাড়া বাড়িতে আর কেউ নেই যে লুঙ্গি ধরবে। চরম মাত্রায় বেয়াদব ছেলে।
রাবিয়া খাতুন কিছুতেই স্বামীকে শান্ত করতে পারছেন না। নিশাত আর নাজিয়া পাশে দাঁড়িয়ে আছে। নাজিয়া দুলাভাইকে দেখতে পেয়ে নিশাতকে বলে দ্রুত ঘরে চলে গেল। নিশাত মারোয়ানকে দেখে দ্রুত এগিয়ে গেল। হাতে ভেজা লুঙ্গি দেখে বলল, আপনি না বলে বাবার লুঙ্গি ধরেছেন কেন? আপনি কি আমাকে একটুও শান্তি দিবেন না? আমাকে তো জ্বালিয়ে কয়লা কয়লা বানিয়ে ছেড়েছেন, এখন বাবাকে পাগল বানাতে এসেছেন? মারোয়ান নিশাতের হাতে লুঙ্গি দিয়ে বলল,
এটা তোমার বাবার লুঙ্গি আমি কিভাবে জানবো? সামনে পেয়েছি, নিয়ে গোসল করতে গিয়েছি। তাছাড়া লুঙ্গি আমি আনিনি, এই কোটটার বাচ্চা এনে দিয়েছে আমাকে, তাই আমাকে না ধরে ওকে ধরো।
বলেই নাহুয়ানকে নিশাতের কোলে দিতে গেলে নাহুয়ান শক্ত করে বাবার গলা জড়িয়ে ডাকলো, যেন বোঝাতে চাচ্ছে এখন কোনোভাবেই মায়ের কোলে যেতে ইচ্ছুক নয় সে। মারোয়ান ছেলেকে চেপে ধরে বলল,
তোর কারণে কথা শুনলে খবর আছে।
নাসির উদ্দিন এতক্ষণে খেয়াল করলেন মারওয়ানকে। নিশাতের হাতে ভেজা লুঙ্গি দেখে তিনি হুঙ্কার দিয়ে বললেন,
শেষ পর্যন্ত লুঙ্গি নিয়ে টানাটানি, তোমাকে ছাড়বো না বেয়াদব ছেলে।
মারওয়ান শ্বশুরের হুঙ্কার শুনে ছেলেকে নিয়ে পগার পার। বিকাল নাগাদ নিশাত তেলের বোতল হাতে নাহুয়ানকে কোলে নিয়ে ঘরে আসলো। আজ সকালে তার মাথায় এক গাদা তেল দিয়ে দিয়েছে তার মা রাবিয়া খাতুন। পুরো মাথা তেলে চিটচিটে হয়ে আছে। মায়েরা তেল দিতে গেলে এরকম চবচবে করেই দেয়। নিশাতের চুল দ্বিগুণ থেকে এখন আধা গুণে নেমেছে। আগামীকাল শ্যাম্পু করে ফেলবে, তাই ভাবলো ছেলের মাথাও কিছুটা তেল দিয়ে নিক। তেল দিয়ে শ্যাম্পু করলে চুল সিল্কি সিল্কি দেখায়, ধরলে রেশমের মতো কোমল ঝরঝরে লাগে। যেই ভাবা সেই কাজ। বিছানায় বসে ছেলেকে সামনে বসিয়ে যত্ন নিয়ে তেল দিয়ে দিচ্ছে। এর মধ্যেই মারওয়ান ঘরে ঢুকে ছেলেকে তেল দিয়ে দিতে দেখে বলল,
ইয়া মাবুদ, আমার ছাওয়ের মাথায় এসব কি ছাইপাশ দেওয়া হচ্ছে?
নিশাত তেল দিতে দিতে শান্ত কণ্ঠে বলল, ছাইপাশ না, তেল দেওয়া হচ্ছে।
ছেলেরা চুলে তেল দেয় বাপের জন্মে শুনিনি। তেল দিলে মেয়েদেরই বিশ্রী লাগে, আর ছেলেদের কথা নাই বললাম, লিটারালি মুরগি মুরগি লাগে।
আপনার আজাইরা কথা শেষ হলে ঘর থেকে যান। নাহুয়ান মা বাবার কথা কাটাকাটি দেখছে। মাথায় হাত দিয়ে বাবার দিকে চাইল। মারওয়ান ছেলেকে ইশারায় ডাকলো। নাহুয়ান হাত বাড়িয়ে এগিয়ে যেতে নিলে নিশাত আটকে ধরল, বলল, কোথায় যাচ্ছ? তেল দেওয়া শেষ না হওয়া পর্যন্ত এক ইঞ্চি নড়বে না। দুপুরে নানার লুঙ্গি চুরি করেছিলে, কিচ্ছু বলিনি। এখন কথা না শুনলে মায়ের চলবে। নাহুয়ান মায়ের কথা শুনে কাঁদো কাঁদো ভঙ্গিতে বাবার দিকে চাইল। মারওয়ান ছেলেকে কাঁদতে দেখে রেগে গেল। জোরে বলল, ওই আমার ছেলেকে ছাড়, বেশি বাড়াবাড়ি করলে কিক দিয়ে তেলের বোতল বাইরে ফেলবো। আমার এতটুকু ছাউকে তেল দিয়ে আরো একটুকু বানিয়ে ফেলছে। ছাউটাকে কোনো মতেই বড় হতে দিচ্ছে না। সব এই লিলিপুট পরিবারের ষড়যন্ত্র। মারওয়ানের কথার আওয়াজ নাসির উদ্দিনের কান পর্যন্ত গিয়েছে। তিনি হনহন করে ঘরে এসে নিশাতকে উদ্দেশ্য করে বললেন, নিশাত তেলের বোতল দে তো। নিশাত অবাক হয়ে বাবার পানে তাকালো। নাসির উদ্দিন আবারও একই কথা বললেন। নিশাত তেলের বোতল বাবার হাতে দিল। নাসির উদ্দিন মারওয়ানের এক হাত বগল দাবা করে নিশাতকে বলল,
ওকে ওই পাশ থেকে টাইট করে ধর।
নিশাত বাবার কথা অক্ষরে অক্ষরে পালন করল। মারওয়ানকে ওপাশ থেকে শক্ত করে ধরল। মারওয়ান চিৎকার করে বলল,
কি করতে চাচ্ছেন আপনি? পুরুষ হয়ে একটা ছেলের বয়সী পুরুষকে চেপে ধরতে যাচ্ছেন কেন? লজ্জা নেই আপনার? শ্বশুর বাড়ি এসেছি কি নির্যাতিত হইতে?
নাসির উদ্দিন কোনো কথা না বলে বোতল উবু করে মারওয়ানের মাথায় তেল ঢালতে লাগলো। মারওয়ান বোবা হয়ে গেল। সম্বিত ফিরে এলে চেঁচিয়ে বলল,
আমার চুল
তেল মাথায় ভালোভাবে ঢলে নাসিরউদ্দিন বিজয়ীর বেশে বেরিয়ে গেলেন। মারোয়ানের কোকড়া কোকড়া চুল এখনো কয়েকটা খাড়া হয়ে আছে। নিশাত মারোয়ানের দিকে তাকিয়ে ফিক করে হেসে দিল। নাহুয়ানও বাবার দিকে তাকিয়ে লাফ দিয়ে উঠে হাসতে লাগলো। মারোয়ান কিরকির করে বলতে লাগলো,
তোমাদের নামে আমি পুরুষ নির্যাতনের মামলা করব। আমাকে একা পেয়ে চেপে ধরেছ, টর্চার করছ, এর শোধ আমি নিবই।
নিশাত হাসতে হাসতে মারোয়ানকে আয়নার সামনে দাঁড় করিয়ে দিল। মারোয়ান আয়নায় নিজের বলদ বলদ চেহারার দিকে তাকিয়ে চিৎকার দিয়ে বলল,
আয় আবুল, আমি না লাগ কেমন চোর চোর লাগছে, ছি।
নিশাত পেছন থেকে বলল, শুধু চোর না, একেবারে তেলা চোরার মতো লাগছে। বলেই হাসতে হাসতে বেরিয়ে গেল। মারোয়ান খিটখিট করতে করতে বিছানায় চাইল, দেখল নাহুয়ান ফোকলা হেসে চেয়ে আছে তার দিকে। মারোয়ান চোখ রাঙিয়ে হাত উঠিয়ে মায়ের বোঝালো। সন্ধ্যা একটু আগেই নেমেছে। তেলের ঘটনার পর মারোয়ান আর ঘর থেকেই বেরোয়নি। রান্নাঘরের দাওয়ায় বসে নিশাত চটপটি বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছে। পাশে রাবিয়া খাতুন শশা, পেঁয়াজ কুচি, সেদ্ধ আলু, ডিম এনে রাখলো। নিশাত এক এক করে প্রত্যেক বাটিতে ফুচকা ভেঙে দিল। তারপর সব উপাদান দিয়ে চটপটি তৈরি করে ফেললো। বিয়ের আগে চটপটি সপ্তাহে একদিন বানিয়ে না খেলে নিশাতের পেটের ভাত হজম হতো না। বিয়ের পর সবকিছুই পরিবর্তন হয়েছে। শখ আহ্লাদ বলতে কিছুই ছিল না তার। এখন বাবার বাড়ি এসে মায়ের উদ্যোগে আবারও সেই পুরনো দিনে ফিরে পেয়েছে যেন। চটপটির সুঘ্রাণে নিশাতের জিভে পানি এসে গেছে। নিশাত সব বাটি ট্রেতে করে সাজিয়ে রেখে বসার ঘরে টেবিলে রাখলো। রাবিয়া খাতুন স্বামী নাসির উদ্দিনকে ডেকে এনে বসালেন। সবাই একসাথে খাবার খাওয়ার মজাই আলাদা। নাসির উদ্দিন দেখেই বললেন,
আর তোর চটপটি খাওয়ার স্বভাব এখনও যায়নি? তোর হাতের চটপটি ভীষণ মিস করেছি এত বছর। আজকে মজা করে খাবো আমার মায়ের হাতের রান্না।
নিশাত বাবার কথা শুনে হেসে বলল, তোমার বাচ্চামি এখনো গেল না বাবা? নাসির উদ্দিন ইতিমধ্যেই 2 চামচ পেটে গলদঘরণ করে বললেন।
মায়ের রান্না খেলে সব বাচ্চাই বাচ্চামি করবে, স্বাভাবিক।
নিশাত হেসে বাবার গলা জড়িয়ে ধরল। নাসির উদ্দিন মেয়ের মুখের সামনে এক চামচ ধরলেন। নিশাত মুখে নিল। তিনি বললেন,
গোষ্ঠী সত্যতা কই?
ঘরেই আছে, আমি ডেকে আনি। তোমাকে দেখলে আসবে না মনে হয়, দাঁড়াও বলে আসি। নিশাত কথাটুকু বলে নিজের রুমে গিয়ে দেখল মারওয়ান ছেলেকে নিয়ে খেলছে। নিশাত ঘরে ঢুকে বলল, এই বসার ঘরে চলুন, নাস্তা দেওয়া হয়েছে, আসুন। মারওয়ান ছেলেকে কোলের মধ্যে ঢুকিয়ে বলল,
তোমার ওই জালিম বাপ থাকলে আমি যাব না। আমাকে রীতিমতো অপমান করছেন উনি।
মুরব্বী আর শ্বশুর না হলেও উড়িয়ে ফেলতাম আজ। আমাকে জোকার বানিয়ে ছেড়েছে। সবাই দেখি লুকিয়ে লুকিয়ে হেসেছে, সব দেখেছি আমি। এতবার অপমান হওয়ার পরে এই বাড়িতে থাকার প্রশ্নই আসে না। কালকেই চলে যাব। আজকেই যেতে চেয়েছিলাম, কিন্তু যাইনি, কারণ তোমার জালিম বাপ ভাবতে পারে আমি তার ভয়ে ময়দান ছাড়িয়ে পালিয়েছি। তাকে বলে দিও আমি ভীত নয়। এমনিতেও জামাইয়ের খাতির যত্ন করতে পারে না এই পরিবার।
নিশাতের এত হাসি পেল বলার বাইরে। শ্বশুরের ভয়ে বসার ঘরেই যাচ্ছে না, আর এখানে বসে বসে ডায়লগ দিচ্ছে আমি ভীতু নই। কোনো মতে হাসি চেপে বলল, ভয় না পেলে বসার ঘরে যাচ্ছেন না কেন? মারওয়ান ফুঁসে উঠল। কত বড় সাহস, তাকে ভীতু ইঙ্গিত দিল। ছেলেকে কোলে নিয়ে বসার ঘরে গিয়ে শ্বশুরের বিপরীত চেয়ারে থমথমে মুখে বসল। নাসিরউদ্দিন জামাইকে আর চোখে দেখলেন, মারওয়ানও আর চোখে দেখল। দুজনের কেউই কথা বলল না। নিশাত হালিমের বাটি হাতে ঘরে ঢুকলো, তারপর মারওয়ানের হাতে দিল। নাসিরউদ্দিন ভ্রু কুচকালেন, বললেন,
হালিমও রেঁধেছিস নাকি?
নিশাত বলল, হ্যাঁ, তোমার জামাই চটপটি খায় না, তাই তার জন্য আলাদা করে হালিম রাঁধতে হয়েছে, তোমার নাতিরও পছন্দ। নাসিরউদ্দিন চটপটি খেতে খেতে বিড়বিড় করে বললেন,
ওরে সিরাজউদ্দৌলার বংশধর, এক টাকা কামানোর মুরদ নাই, অথচ খাবার বাছাইয়ের কমতি নেই।
মারওয়ান শ্বশুরকে বিড়বিড় করতে দেখে বুঝলো তাকেই গালি দিচ্ছে এই বুড়ো। দাঁত কিরমির করতে করতে সে আর নাহুয়ান হালিম খেলো। হালিম খাওয়া শেষ করে মারওয়ান ছেলেকে নিয়ে বেরিয়ে গেলে নাসিরউদ্দিন মেয়েকে উদ্দেশ্য করে বললেন,
বুঝলি নিশাত মাহবুবের ব্যাটাকে আমাদের পরিবারের বানিয়ে দিলাম আজ। এসেই বহুত ফটর ফটর শুরু করেছিল, এখন একটু ঠান্ডা করে দিলাম। তেল দেওয়াতে মাসুম মাসুম লাগছে বাপ। ব্যাটাকে কি বলিস?
নিশাত হাসতে লাগলো। বাবাকে হাত উঁচিয়ে বলল, একদম। বলেই ফাঁকা বাটিগুলো নিয়ে বেরিয়ে গেল। রাবিয়া খাতুন দুই বাপ মেয়ের কাণ্ড দেখে বললেন,
আপনি কি শুরু করেছেন বলুন তো? ছেলেটা এমনিতেই আমাদের বাড়িতে আসে না, এরকম করলে আর আসবে? শত হলেও মেয়ের জামাই, যেমনই হোক যত্ন আত্মীয় আপ্যায়নে ত্রুটি রাখা উচিত না। কিন্তু আপনি আর আপনার মেয়ে ছেলেটাকে অপমান করছেন, এইগুলো কেমন কথা?
নাসিরউদ্দিন চটপটি শেষ করে হালিম খেতে খেতে বললেন,
ওর মান আছে যে অপমান করব? আমার মেয়েটাকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দিয়েছে গত 4 বছর। ওকেও একটু জ্বালিয়ে পুড়িয়ে কয়লা করি, দেখুক কেমন লাগে জ্বলতে পুড়তে। মেয়ে আমার ফেলনা নাকি? কত যত্ন করে ওর হাতে তুলে দিয়েছিলাম, আর সেই মেয়েকে দিয়েও রোজগার করিয়ে পায়ের উপর পা তুলে খায়। এসব বাবা হয়ে মোটেও বরদাস্ত করবো না আমি। ওকে যদি ঘোল না খাইয়ে ছেড়েছি, আমার নামও নাসির উদ্দিন না।
রাবিয়া খাতুন হতাশ হলেন। ছেলে বুড়ো সবাই যদি পাগলামি করে তাহলে কিভাবে হবে?